ব্ল্যাক হোল থেকে কোনো কিছুই বেরোতে পারে না কেন? তার গতি যত বেশি হোক, যেমন আলোর গতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার, তারপরেও আলো সেখান থেকে বেরোতে পারে না। এই বিষয়টা বুঝতে হলে আপনাদের আরেকটা বিষয় বুঝতে হবে, যাকে বলে escape velocity. escape velocity মূলত কি? escape velocity হচ্ছে কোনো বস্তু থেকে তার যে গ্র্যাভিটেশনাল পুল আছে সেটা থেকে বের হয়ে যাওয়ার জন্য যে স্পিডটা দরকার পড়ে তাকে বলে escape velocity. পৃথিবীর escape velocity হচ্ছে এগারো কিলোমিটার পার সেকেন্ড। তার মানে হচ্ছে পৃথিবী থেকে আমরা যদি একটা রকেট নিয়ে মহাকাশে যেতে চাই, মানে পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি আছে সেটাকে ভেদ করে আমরা যদি মহাকাশে চলে যেতে চাই, তাহলে স্পেসশিপের গতি হতে হবে এগারো কিলোমিটার পার সেকেন্ড। এখন অবজেক্ট যত বড় হবে সেই escape velocity তত বেশি হবে। সূর্য পৃথিবী থেকে আর অনেক বিশাল। এখন সূর্যের যে escape velocity এটা আরো বেশি। সূর্যের escape velocity প্রায় ছয়শো আঠারো কিলোমিটার পার সেকেন্ড। তার মানে হচ্ছে আপনি যদি একটা রকেট শিপ নিয়ে সূর্যের কাছে যান, তাহলে সেখান থেকে তার যে মাধ্যাকর্ষণ শক্তি সেটা থেকে বের হয়ে আসতে আপনার রকেট শিপের প্রায় ছয়শো আঠারো কিলোমিটার এক সেকেন্ডে যাত্রা করতে হবে। তাহলে আপনি সূর্যের যেই গ্র্যাভিটেশনাল পুল আছে সেটা থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন। এবং এই অবজেক্ট যদি আরো বেশি ভরের হয়, যেমন নিউট্রন স্টার, আমরা জানি নিউট্রন স্টারের ভর অনেক বেশি, নিউট্রন স্টারের যে গ্র্যাভিটেশনাল পুল আছে সেটা অতিক্রম করতে এক লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে যাত্রা করতে হয়। তার মানে আপনার স্পেসশিপকে এক সেকেন্ডে এক লক্ষ কিলোমিটার যাত্রা করতে হবে এই নিউট্রন স্টারের যে গ্র্যাভিটেশনাল পুল আছে সেটা থেকে বাইরে বেরিয়ে আসার জন্য। তো এখন ব্ল্যাক হোলের ক্ষেত্রে এই escape velocity এত বেশি হয় যে সেটা আলোর গতি থেকে ছাড়িয়ে যায়। আলোর গতি হচ্ছে এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার, এবং ব্ল্যাক হোলের escape velocity সেই তিন লক্ষ কিলোমিটারের থেকে বেশি, চার লক্ষ, পাঁচ লক্ষ, এবং সেটা যেতে যেতে অনেক বড় হয়ে যায়। ব্ল্যাক হোলের যত কাছে একটা অবজেক্ট চলে যায় তত বেশি সেটার escape velocity বাড়তে থাকে, মানে ওখান থেকে চলে আসার জন্য যে escape velocity দরকার সেটা আরো বাড়তে থাকে। তো এই জন্যই মূলত লাইটও ব্ল্যাক হোল থেকে বেরোতে পারে না। লাইট অনেক চেষ্টা করে যে ব্ল্যাক হোল থেকে বেরিয়ে আসার জন্য, যেহেতু escape velocity আলোর গতির থেকেও বেশি, সেহেতু লাইটও ওখান থেকে বেরিয়ে আসতে পারে না।